নমস্কার। আজ 14ই নভেম্বর, 27শে কার্তিক বাংলার শুক্রবার। আজকের রাশিফল মেষ থেকে মীন রাশি পর্যন্ত। সবাইকে বলবো, তার আগে বলে নিই যে একটুখানি চ্যানেলটাকে ভালো লাগলে লাইক করবেন, ভিডিওটাকে সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটাকে, আর প্রত্যেকের কাছে শেয়ার করে দেবেন। বেল আইকনটাও টিপে দেবেন যাতে পরবর্তী ভিডিওগুলো আপনার কাছে ইনস্ট্যান্টলি চলে যায়। ঠিক আছে, এবার শুনুন আমি বলছি। মেষ রাশি সর্পভয়, বৃষ রাশি যাত্রায় বিঘ্ন, মিথুন রাশি পত্নীর জন্য ব্যয়, কর্কট রাশি মতানৈক্য, সিংহ রাশি বৈষয়িক সমাধান, কন্যা রাশি অঙ্গহানি, তুলা বৈরাগ্য ভাব, বৃশ্চিক রাশি সঠিক সিদ্ধান্তে কার্যোদ্ধার, ধনু ক্ষমতা লাভ, মকর ব্যবসায় সমস্যা, কুম্ভ রাশি জনসেবায় নিযুক্ত, মীন রাশি কাজের চাপ বৃদ্ধি। এবারে বলছি অমৃত যোগ কখন আছে। দিবা 6টা 52 মধ্যে সকালে, তারপরে 7টা 35 থেকে 9টা 42 মধ্যে, দুপুরে 11টা 53 থেকে 2টো 43 মধ্যে, 3টে 23 গতে 4টে 50 মধ্যে এবং রাত্রিতে 5টা 42 গতে 9টা 15 মধ্যে এবং 11টা 56 গতে 3টে 29 মধ্যে এবং ভোর রাতে 4টে 23 গতে 5টা 54 মধ্যে। অনেক অমৃত যোগের সময় আছে, সারা দিনই আছে। এই সমস্তগুলো বললাম, নোট করে নেবেন, আর দরকার হলে আবার দেখে নেবেন। রেগুলার আমি এগুলো দিয়ে যাব, তবে তার আগে আমি বলে রাখি আরেকবার যে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে, বেল আইকনটা টিপে দেবেন, আর সবাইকে দেখার সুযোগ করে দিন, শেয়ার করে এবং লাইক করে দিন, কমেন্ট করবেন প্রয়োজন হলে। নমস্কার।